ফুল ফেস হেয়ার রিমুভের জন্য আমরা কেউ কেউ থ্রেডিং করে থাকি, কেউ কেউ রেজার ইউজ করি। অনেকেই রেজার ইউজ করতে ভয় পান যে যদি আপনাদের গ্রোথটা বেড়ে যায় বা লোমগুলো একটু বেশি মোটা মোটা বেরিয়ে আসে। আমি দীর্ঘ বেশ কিছুদিন ধরে রেজার ইউজ করছি, যার রেজাল্ট ভালো পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবার প্রথমে ফেস ওয়াশ করে টোনার লাগিয়ে অ্যালোভেরা জেল লাগিয়ে তারপর উপর দিক থেকে নিচের দিকে খুব আস্তে আস্তে হেয়ারগুলোকে আপনাদেরকে চেঁচে নিতে হবে। নিচের দিক থেকে উপর দিকে করবেন না, এতে কিন্তু হেয়ার গ্রোথ বেড়ে যাবে, র্যাশ উঠবে, এতে কিন্তু আপনার স্কিনটা কিন্তু ক্ষতি হবে। খুব আস্তে আস্তে করবেন, কারণ এই রেজারে প্রচুর ধার থাকে আর নতুন ব্লেড হলে তো আরোই ধার থাকে, এতে কিন্তু স্কিন কেটে যাওয়ার চান্স থাকে। র্যাশ পিম্পল থাকলে একটু সাবধানে করবেন। তারপর মুখটা খুব ভালো করে ক্লিন করে আপনারা টোনার লাগিয়ে অবশ্যই ময়শ্চারাইজার লাগাবেন, কারণ ময়শ্চারাইজার লাগানোটা কিন্তু খুবই দরকার, স্কিনটা প্রচুর ড্রাই হয়ে যায় সেই কারণের জন্য। রেজাল্টটা আপনারা দেখুন, আমার মনে হয় আপনারা এটা করলে কিন্তু উপকৃত পাবেন।